সারাদেশে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিচারের দাবি এবং বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে কটূক্তির প্রতিবাদে নওগাঁয় বিএনপি মশাল মিছিল। বিস্তারিত থাকছে সুবীর দাসের তথ্য ও ভিডিও চিত্রে। সারাদেশে বিচার বহির্ভূত হত্যার বিচারের দাবিতে এবং বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে কটূক্তির প্রতিবাদে নওগাঁয় মশাল মিছিল করেছে বিএনপি। নওগাঁ জেলা বিএনপি অন্যতম যুগ্ম আহ্বায়ক মামুনুর রহমান রিপন এই মিছিলের নেতৃত্ব দেন। মিছিলে উপস্থিত ছিলেন নওগাঁ থানা বিএনপি সভাপতি দেওয়ান মোস্তাক আহমেদ রাজা, থানা বিএনপি সাংগঠনিক সম্পাদক খালিদ হাসান লিপ্ত, পৌর বিএনপি সভাপতি মিজানুর রহমান মিজান, পৌর সাংগঠনিক সম্পাদক মহসিন আলী, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক রুবেল হোসেন, নূরে আলম জিকো সহ জেলা বিএনপি, যুবদল, ছাত্রদলের নেতাকর্মীরা। মশাল মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক ঘুরে পুনরায় নওজোয়ান মাঠে এসে শেষ হয়। এ সময় আলহাজ মামুনুর রহমান রিপন বলেন, সামনে নির্বাচন হতে যাচ্ছে, সেই নির্বাচন নিয়ে ষড়যন্ত্র চলছে একটি নতুন রাজনৈতিক দল। সবাই মিলে এদেরকে প্রতিহত করতে হবে।
সারা বাংলাদেশে আগামী যে নির্বাচন হতে যাচ্ছে, সেই নির্বাচন নিয়ে ষড়যন্ত্র চলছে। একটি নতুন রাজনৈতিক দল এবং আমাদের মহান মুক্তিযুদ্ধের বিপক্ষে যারা অবস্থান নিয়েছিল, সেই জামাত শিবির রাজাকার সহ সারা।